জিজ্ঞেস করবেন যে আসলে এত সহজ ইনকাম আমার কি করা উচিত নাকি উচিত না। যদি আপনার দিল বলে যে না, এটাতে আপনার আসার প্রয়োজন নাই, আপনার এত টাকার প্রয়োজন নাই, আপনার এত মেহনতের প্রয়োজন নাই, তাহলে আপনারা এই প্রোগ্রাম শেষে আমার নাম্বার, জুম মিটিং, যা যা ওয়ে আছে আমার সাথে কানেক্ট হওয়ার সবগুলো প্রসেস আপনারা ডিলিট করে দিবেন, ব্লক করে দিবেন, আমাদের সাথে কোনোভাবেই কানেক্ট করবেন না। কারণ এটা একটা নেশা, এটা কোনো পেশা না। আমার সাথে যারা LIVEGOOD করেন আপনারা জানেন আমি লিভগুডকে কোনো সময় পেশা হিসাবে নেই না, এটাকে নেশা হিসাবে নিচ্ছি। কেন? কারণ নেশা না থাকলে ভাই কেউ কি বারো ঘন্টার জায়গায় বিশ ঘন্টা বাইশ ঘন্টা ডিউটি দেয়? হ্যাঁ, এই টাইমটা কেন দিতেছি, মানে বিশ ঘন্টা বাইশ ঘন্টা কেন দিতেছি? এটা তো নেশার কারণেই দিতেছি। তো ওই রকম যাদের ড্রিম আছে যে আসলে প্রচুর টাকা লাগবে ভাই, এরকম ব্যক্তি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওই ব্যক্তিদের জন্য কাজ করতেছি। এখন প্রসেসটা কি, যে এত কিছু বললাম, এত ইনকাম, এগুলো কিভাবে করবেন, আপনি কিভাবে করবেন, আমরা কিভাবে করব, পুরো বাংলাদেশের মানুষ কিভাবে করবে, পুরো ওয়ার্ল্ডে শত শত কোটি মানুষ আছে, এই মানুষগুলো কিভাবে করবে, এই প্রসেসটা জাস্ট ইজি ওয়ে আপনাদেরকে আজকে শেয়ার করব। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে LIVEGOOD। লিভগুডটা কি? LIVEGOOD হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি বর্তমানে, এবং এই কোম্পানি থেকে ওয়ার্ল্ডের প্রায় আঠারো লক্ষ মানুষ কাজ করতেছে। এবং এইখানে কাজটা কি একবারে সহজ, আপনার কাছে যদি মোবাইল ফোন থেকে থাকে, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, যে কোনো একটা ফোন থাকলেই আপনি এই কাজটা করতে পারবেন। এবং এই কাজটা করার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে মার্কেটিং জানা লাগবে। নাম্বার ওয়ান, এইটাই ফার্স্ট এবং এইটাই লাস্ট, আপনাকে মার্কেটিং জানতে হবে। এখন মার্কেটিংটা কি? এই মার্কেটিং হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা দামি জিনিস। বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে আসার পরে আপনি যদি মার্কেটিং সম্পর্কে অবগত না থাকেন তাহলে আপনার লাইফ এই মুহূর্তে তো বর্তমানে ধ্বংস, ভবিষ্যতেও আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনার লাইফটা ধ্বংসই হবে। কেন? কারণ মার্কেটিং এমন একটা জিনিস যেটা আপনি যে কোনো কিছুই করেন না কেন আপনার লাগবে। লাইক এই মুহূর্তে আমি আমার বাসা থেকে ধরেন আমার যে মার্কেট, করিমুল্লাহ মার্কেট, ব্যবসার প্রতিষ্ঠান, বন্দর আছে, তারপর জিন্দাবাজার আছে, এটা হচ্ছে আমাদের সিলেটের মেইন সিটি। এখানে সব ব্যবসায়ী, বড় বড় ব্যবসা এখানেই হয় এবং কোটি কোটি টাকার প্রোডাক্ট সেল হয় এখানেই। এখন আমি এই জায়গায় ধরেন আমাদের এই বন্দর এবং জিন্দাবাজার, এই জায়গার ভিতরে প্রায় না হইলেও পাঁচ হাজারের উপরে দোকান আছে। এখন সারা সিলেটে ধরেন প্রায় আঠারো লক্ষ মানুষ আছে। এই আঠারো লক্ষ মানুষের মধ্যে এক লক্ষ মানুষ আসা যাওয়া করে প্রতিদিন এই বন্দর এবং জিন্দাবাজারের ভিতরে। এখন দোকান আছে প্রায় পাঁচ হাজারের উপরে। এখানে আজকে আমি নতুন একটা দোকান দিলাম। এই দোকানে আমার ধরেন চশমা পাওয়া যায়, ঘড়ি পাওয়া যায়, মানি ব্যাগ পাওয়া যায়, বেল্ট পাওয়া যায়, এই জিনিসগুলো পাওয়া যায় এবং সবগুলো ব্র্যান্ডের জিনিস এবং ভালো জিনিস, মোটামুটি কম লাভ করে কম পয়সায় আমি এগুলো বিক্রি করি। এখন এই জিনিসটা আমি যে প্রচার করব, এই প্রচারটা আমি করব কিভাবে? পূর্বে যে সময় আমরা আজ থেকে সাত বছর আগে যে সময় আমি ফার্স্ট গুগল বাংলাদেশ নামে আমার যে দোকান ওইটা আমি খুলি আট বছর আগে, ওই সময় আসলে ফেসবুকে এত বেশি জনপ্রিয় ছিল না বা ইউটিউব বা টিকটক ধরেন, সবাই কিন্তু এগুলো চালাইতো না। এখন কিন্তু প্রচুর মানুষ, অনেক কাস্টমার আছে যেগুলো এগুলোতেই সবসময় থাকে। তো আমি যে সময় ওই আট বছর আগের কথা বলতেছি, আমি যে সময় দোকান দিলাম ওই সময় মার্কেটিং প্রসেসটা ওই রকম ছিল যে আমরা পত্রিকাতে বা দুই হাজার বারো সালের পরেও বললাম যে আমার টি মোবাইল ছিল যে দোকানটা, ওইটাতে আমরা মার্কেটিং কীভাবে করতাম, আমরা ওয়ালে ওয়ালে কি টি মোবাইল লিখে দিয়ে দিতাম আমাদের দোকানের নাম এবং মোবাইল নাম্বার দিতাম এবং বলতাম যে আমরা এখানে মোবাইল ফোন আনলক এবং রিপেয়ারিং করি, ছাত্রদেরকে কাজ শিখাই। এটা আজ থেকে পনেরো তেরো বছর আগের কথা বলতেছি, চোদ্দ বছর আগের কথা বলতেছি। তারপরে কি করতাম, আমরা ফেস্টুন টাঙ্গাই দিতাম, আমরা কাগজে লিখে এগুলো বিলি করে দিতাম বিভিন্ন দোকানে, নিউজ পেপারে টাইটেল দিতাম। এখানে একটা টাইটেলের জন্য আমাদের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পার মান্থ যেত, যে একটা কলাম দিতাম আমরা, এই কলামের ভিতরে বলতাম যে আমরা এই কাজগুলো করি, আপনারা এখানে এই সেবাটা পাবেন। প্লাস বড় বড় সিলেটের বড় বড় যে যে জায়গা, যে যে বাজার, ওইখানে আমরা অ্যাড দিতাম। ওইটা ছিল ওল্ড সিজন, যেভাবে আমরা ওল্ড পদ্ধতিতে মার্কেটিং করতাম। এটার কারণে আমাদের প্রচুর পরিচিত হয় এবং করিমুল্লাহ মার্কেটে সিলেটের মধ্যে সবাই নাম জানতো আমার পুরান দোকান যেটা টি মোবাইলের নাম। তারপরে সময় আমি গুগল বাংলাদেশ শুরু করলাম, এটা তো আমার নতুন নাম, এখন এটা আমি প্রচার করবো কীভাবে? তখন তো আর ওয়ালে দেওয়ার সময় নাই, ফেস্টুন দেওয়ার সময় নাই, বিলি করে দেওয়ার সময় নাই, নিউজ পেপার কয়জনে পড়ে? আগে আমরা তিন টাকা পাঁচ টাকা দিয়ে সিলেটের ডাক রাখতাম বা ষাট টাকা দশ টাকা দিয়ে আমরা পত্রিকা রাখতাম, এখন তো এগুলো কেউ পড়ে না, সব ডিজিটাল। এখন এই মার্কেটিং যদি আগের সিস্টেমে আমি করি তাহলে কেউ জানবে না। তখন আমি কি করলাম, আমি মার্কেটিং এমনভাবে করছি যেন পুরো সিলেটের মানুষ জেনে ফেলে। আমি যদিও ওল্ড পদ্ধতি অ্যাপ্লাই করি, আমি মাইকিং করাইছি পুরো সিলেটে, এটা যদিও করছি, বাট এটা মানুষের ব্রেইনে থাকে না। এখন মানুষের ব্রেইনে থাকার জন্য কি করা লাগবে, আমি আমার দোকানের নাম এমনভাবে দিছি যেন মানুষের ব্রেইনে সেট হয়ে যায়। দোকানের নাম দিছি গুগল বাংলাদেশ। গুগল সবার মোবাইলে আছে, এমন কোনো মোবাইল নাই যেখানে গুগল নাই। আমি ওটার সাথে গুগল বাংলাদেশ সেট করে আমার দোকানের নাম গুগল বাংলাদেশ রাখি। পরের যে দোকান আমি কিনি ওইটাতে আমি জিরো রাখি, কারণ আমি এমন কিছু নাম রাখি যেগুলোতে যে কোনো মানুষ জিজ্ঞেস করলে এই পুরো সিলেটের মাঝে একটাই নাম থাকবে, এই নাম শুধু আমার নাম, অন্য কোনো নামের সাথে মিলবে না। ইউনিক কিছু নাম আমি ইউজ করি আমার দোকানগুলোতে এবং পাশাপাশি এমনভাবে মার্কেটিং করি যেন পুরো সিলেটের মানুষ জেনে ফেলে। এবং ওই প্রসেসে হওয়ার কারণে আমার দেখা গেছে যে নতুন দোকান করার পরেও আমার পুরাতন দোকানে যেই পরিমাণ ইনকাম হইতো তার থেকে বেশি আমার নতুন দোকানে হয়। কারণ কি? কারণ কাস্টমার জেনে গেছে যে আমার ওইখানে নতুন দোকান করছি, ওখানে ওই সার্ভিস পাওয়া যায়। তো মার্কেটিং জিনিসটা যদি আপনি শিখে ফেলেন, দেন আপনি দোকান করেন, ব্যবসা করেন, যে কোনো কিছুই করেন, আপনার মানে আপনি লাখ টাকা মাসে ইনকাম করার কোনো বিষয় থাকবে না, কারণ আপনি কুড়ি টাকা সেল দেওয়ার আপনার কাছে সিস্টেম জানা আছে। তো এখন বর্তমানে ভাই ডিজিটাল যুগ, ফেসবুক, ইউটিউব, টিকটকের যুগ, এই যুগে যদি আপনি মার্কেটিং না জানেন তাহলে আপনি আসলে LIVEGOOD কেন? আপনাকে যদি মানে আর কোনো কোম্পানি যেখানে আপনি ঘুমায় ঘুমায় কাজ করবেন তারপরেও আপনার ইনকাম হবে, ওই রকম কোম্পানিতে দিলেও আপনি করতে পারবেন না, কারণ ওই ঘুমায় ঘুমায় কাজ করতে হলে আপনাকে মার্কেটিং জানতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা মার্কেটিংটা শিখেন। আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি মার্কেটিং শেখানো হয়, অলরেডি আমাদের ষাটটা ক্লাস হয়ে গেছে। এই ষাটটা ক্লাস যে করবে ফ্রিতে, যারাই করবে তারা মাসে মিনিমাম বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন, এক টাকাও ইনভেস্ট করা লাগবে না। আপনি উইদাউট ইনভেস্ট লক্ষ টাকার প্রোডাক্ট কীভাবে সেল দিবেন, এ টু জেড এভরিথিং, ষাটটা ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা শিখে নেবেন। যদি শিখে নেন আপনি অনেক কিছুই জেনে ফেলবেন। আপনি সাত দিন আগে, এক মাস আগে, এক বছর আগে আপনি যেই পজিশনে ছিলেন, আমার সাতটা ক্লাস করার পরে আপনি আকাশ পাতাল ডিফারেন্স দেখতে পারবেন, আপনার মাঝে চেঞ্জ দেখতে পারবেন যে আসলে আপনি অনেক কিছুই জানেন এবং আপনি যদি এটা পলিসি অ্যাপ্লাই করতে পারেন আপনি মাসে লাখ টাকা মতো ইনকাম করতে পারবেন। এখন উইদাউট ইনভেস্ট ইনকাম করা যায় এরকম কোনো সুযোগ বাংলাদেশে আপনাকে আর কেউ দিবে না। ফ্রিতে মার্কেটিং শেখানো, এটা বাংলাদেশের ইতিহাস আপনি দেখাইতে পারেন, তাইলে আমি মনে করেন আপনার কাছে আমি সরি বলবো সারা জীবন, কিয়ামত পর্যন্ত যদি হায়াত আল্লাহ তাআলা দেয় ওই দিন পর্যন্ত আমি আপনাকে সরি বলবো। এরকম কোনো অপশন আপনি পাবেন না যে ফ্রিতে কেউ আপনাকে ফ্রি মার্কেটিং শেখাই দেবে, এটা সুযোগই নাই। পেইড মার্কেটিং এত কিছু শেখানো হয় না, আমি ফ্রি মার্কেটিং আপনাদেরকে যা শিখাইছি। তো ওই সাতটা ক্লাস আপনাদের ইউটিউবে আছে, আপনারা এই ভিডিওটা দেখার পরে আপনারা মানে আমাদের জুম মিটিং শেষে সেগুলো দেখে আপনারা শিখে নেবেন এবং যে কোনো একটা বিজনেসে চলে আসেন। বিজনেস এমন একটা জিনিস যেটা আপনি সময় বসবেন, যে সময় এইটাতে আসবেন, দেন আপনি এটার মজা পাবেন। আপনি সাইট থেকে থেকে ইউটিউব দেখে আর জুম মিটিং করে আপনি এগুলো রেজাল্ট পাবেন না। তো আগে আপনি মার্কেটিং শিখেন ফ্রি, তারপরে বিজনেসে চলে আসেন, দেখবেন মাসে বিশ তিরিশ হাজার টাকা ভাই ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতেছি, আল্লাহর হুকুম যদি হয় তাহলে এই ইনকাম আপনার কেউ আটকাইতে পারবে না। বাট আপনাকে ওই কনফিডেন্স লেভেল বাড়াইতে হবে যে আসলে বিজনেস করা উচিত, এবং আল্লাহর রাসূলও সেটা চাইতেন। আল্লাহ রাসূল এটাও আমাদেরকে বলে গেছেন যে আপনার যদি সুযোগ থাকে আপনি ব্যবসা করেন, কারণ ব্যবসাতে আপনি হালাল হারাম এটা আপনি বাছাই করতে পারবেন। আপনি চাকরি করতেছেন, আপনি চাইলেই কিন্তু হালাল হারাম এটা থেকে বাঁচতে পারবেন না। আপনি সুযোগ থাকলেও অনেক সময় দেখা যায় করা যায় না। লাইক আমি